আমান উল্লাহ আমান করছে, খালেদা জিয়া করছে। ওয়াশপুর বসিলা ব্রিজ বলে দেবেন, ইটাভাড়া ব্রিজ বলে দেবেন। এই কালিন্দিতে গ্যাস আমি ঢুকাইছি, কিন্তু এখন গ্যাসের সাপ্লাই নেই। ইনশাল্লাহ আল্লাহ আনার পরে সাপ্লাই আবার পুরোদমে শুরু হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ মা বোনকে বলবেন আপনারা, এই রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির সব সেক্টরে আমরা কাজ করেছি, বাকি কাজ করব এবং এলাকাকে আমরা সন্ত্রাস মুক্ত করবো ইনশাল্লাহ। এলাকাকে আমরা চাঁদাবাজ মুক্ত করব, এলাকাকে আমরা মাদক মুক্ত করব, মাদক। এলাকাকে একটি শান্তির নীড় হিসাবে আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। এবং এই কেরানীগঞ্জ ঢাকা-২ আসন হবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আধুনিক শহর ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন এবং ফজরের নামাজ পড়ে গরম ভাত খেয়ে ভোট সেন্টারে যাবেন, মা বোনদের নিয়ে যাবেন, তাদেরকে ভোট দিতে বলবেন। আপনারা সকাল সকালে ভোটটা দিয়ে ফেলবেন, বাড়িতে বাড়িতে কেউ যেন না থাকে সবাইকে নিয়ে যাবেন। ভোটটা দিয়ে এজেন্ট যারা থাকবে ভোট কেন্দ্র থেকে রেজাল্ট নিয়ে বের না হওয়া পর্যন্ত আপনারা প্রতিটি কেন্দ্র পাহারা দিবেন ইনশাআল্লাহ। কাউকে লুটেরা কিন্তু বসে আছে, অতএব এটা খেয়াল রাখতে হবে। ঠিক আছে? ঠিক আছে? ৭১-এর ঘাতকরা কিন্তু আবার ষড়যন্ত্র চক্রান্ত চলছে, করছে। অতএব আপনারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের যে মনোবল, আগামী দিনে ধানের শীষের যে বিজয়, টেকনাফ থেকে তেতুলিয়া, ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে আল্লাহর রহমতে।